আমার বাড়িতে একটা ছাগল আছে, এটা বেচছে আমি দেই পনেরো ষোলো হাজার টাকা হইব।
আজকে রাতে সব চুরি করে চলে।
এমন পতাকা বানায় যে সারা দেশ জুড়ে নাম হয়ে যাবে। মামা আপনি এনে বই রয়েছেন, আপনারা দোকান পার হে মোড় অনেক কেন খুঁজলাম পাইলাম না।
কি লাগে মামা করছুন?
বুঝছি যে কালা আর্জেন্টিনার খেলা, একটা খাওয়া দাওয়ার আয়োজন করা দরকার না?
আয়োজন করুন আর সবার কইন কিছু টাকা পয়সা দিত, একটা লিস্ট করে দিন আমারে।
তাহলে আমি একটা লিস্ট করে লাই।
লিস্ট করুন।
আয়োজন কিন্তু বড় করে করে লাগবো, খাওয়া যাতে কোনো কম না পড়ে,
আয়োজন বড় করুন, সমস্যা নাই, আমি সবার সাথে একটু বেশি দাম নেই, কারণ আমি তার জন্য কঠিন ভক্ত।
খাওয়া খাওয়া কিন্তু পর্যাপ্ত লাগবো, কম পড়ে না যাতে।
সমস্যা নাই, খাওন অনেক খাওয়ানোর আয়োজন করাম।
আরেকবার কিন্তু ওই যে হ্যাঁ খাওয়ান কম পড়ছিল,
হ্যাঁ করতে তো কমই পড়বো,
আঙ্গুর লোকও বেশি আয়োজনও বেশি।
আমার আয়োজন হইব বেশি।
তাহলে আমি যাই একটা লিস্ট করি গা।
লিস্ট করুন যান।
এখন তো কালকে খেলা, তারা তো বিশাল আয়োজন করতেছে, আমাদের তো করতে হবে, আমাদের বাউ কি
ও আঙ্গুর খেলা যেহেতু সাত তারিখে আয়ত্ত করছে, তারা যে আয়োজন করতেছে তা করছে বড় আয়োজন করে লাগবো, ছোট আয়োজন করলে হইতো না।
আয়োজন যে বড় করে করবা, আমাকে তো টাকা পয়সা এত নাই, টাকা পয়সা কই পাবা?
সে অবশ্য নেতা আছে না, যা নেতারা না যায়, নেতা তো ব্রাজিল সাপোর্ট করে।
চলো যাই।
আসসালামু আলাইকুম লিডার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কই যাও তোমরা?
লিডার আমদের নিয়ে যেতেছি।
আমার না কি জন্য
লিডার কালকে তো আর্জেন্টিনার খেলা আছে, তারা বিশাল বড় আয়োজন করতেছে আর্জেন্টিনার খেলা উপলক্ষে।
হ্যাঁ
তো সাত তারিখে আঙ্গুর ব্রাজিলের খেলা, আমরাও গেছিলাম আয়োজন করতাম, তো টেহার একটু সমস্যা।
করবা? কি বলো, এটা ব্রাজিলের লোক আয়োজন করবো, টাকা সমস্যা, এটা কথা বলো। তোমরা এক কাজ করো, তোমরা যারা যারা আছো যা কয় টাকা উঠে বাকি যা লাগে সব আমি দিব। আয়োজন তারা যা করবো তার সাথে ডাবল করে দেবো আমাদেরটা, ঠিক আছে?
আচ্ছা লিডার,
যা লাগবে সব আমি দেবো, যাও আয়োজন করো আগে।
আচ্ছা।
মামা লিস্ট অনুযায়ী বাজার টাজার সব শেষ, বাবুর্চি ওকে আছি সময় মতো ভাগ করবো। তো কাজ একটা বাহির হয়েছে, পতাকা পতাকা একটা বানা নিল না।
কোন না মামা? হে মামা, আমি আর্জেন্টিনার সাপোর্টার, আমার ভাই পতাকার অভাব নাই।
আরে বাবা এই পতাকা না, এই পতাকা তো সবাইটাই আছে, ব্রাজিলের সাপোর্টাররা ওইরকম এরকম পতাকা লইব।
দেখুন না
আমরা এরকম একটা পতাকা দেন যেটা সারা দেশ জুড়ে তুলবার হয়ে যাবো গা। কমপক্ষে এক কিলোমিটার লম্বা একটা পতাকা বানা লাগবো।
তাহলে মামা পতাকা বানালে কত লাগবো?
পতাকা বানালে টেহা লাগবো পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগবো।
তাহলে কাম করুন একটা, আমার বাড়িতে একটা ছাগল আছে, এটা বেচছে আমি দেই পনেরো ষোলো হাজার টাকা হইব, আর সেটি আপনি ব্যবস্থা করুন।
কি আমি আগে বুঝছিলাম যে আমগর দুজনের দেওয়া লাগবো, আমি একান্তে বিশ হাজার টাকা সুদ দেওয়ার ব্যবস্থা করে থুয়েছি, একটু পরে আনাম। তা আপনি পনেরো ষোলো হাজার যদি দিতে দিতে পারেন বাইরে দেয় পতাকা আজকে রাতের মধ্যে বানায় লাগবো। হ্যাঁ করছে তো বড় পতাকা বানা লাগবো, এরা তো পতাকা বানাইতো না নিশ্চিত, কারণ এরা জানে না। এমন পতাকা বানায় যে সারা দেশ জুড়ে নাম হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে বানাই অর্ডার দেওয়া লাইন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই রইল।
কি ব্যাপার, তোমরা মন খারাপ করে দাঁড়িয়েছো কে?
মন যে খারাপ লিডার, আর্জেন্টিনার সাপোর্টাররা এক কিলোমিটার লম্বা পতাকা বানাই আছে, আমরা তো পতাকা বানাইতে পারলাম না।
কি কো ওটা বানাই তাহলে না মানে বানাইবা?
বানাই যে লিডার, পতাকা বানালে তো টেহা লাগে অনেক।
টাকা কত লাগে?
টেহা তো লিডার, তারা এক কিলোমিটার পতাকা বানাইছে পঁয়ত্রিশ হাজার টাকা লাগছে। তাঙ্গর তো তাকে সমান হলেও বানার লাগবো।
তোমার বানাই তাহা তারপর তো বড় বানা লাগবে অঙ্গর, দেড় কিলোমিটার বানাবে অঙ্গরটা।
লিডার, দেড় কিলোমিটার পতাকা বানাইলে তো টিয়া লাগবে পঞ্চাশ হাজার।
টাকা পঞ্চাশ হাজার লাগুক লাগুক, কিন্তু হ্যাঁ করছে ছোট পতাকা বানা দিত না, হ্যাঁ করছে বড় পতাকা বানা লাগবো অঙ্গর, ঠিক আছে? এক কাজ করো, আমি অফিস হইতেছি, তোমরা একটু পরে আসো, টাকা ত্রিশ হাজার দিতেছি, বাকি ম্যানেজ করে তোমরা বানাবো, ঠিক আছে? আচ্ছা আসো।
লিডার তো টিয়া দিব তিরিশ হাজার, ওরা আমরা বিশ হাজারের কি বাও করবি?
এটাই তো আমি চিন্তা করতেছি, টেহা কই পাই বিশ হাজার।
বুদ্ধি একটা আছে,
কি বুদ্ধি?
কাটল বেচলে।
এইবারে এত কাটল কই পাইবে? তোর কয়টা গাছ আছে?
এই বেটা, আমার কাছ থেকে বেচতাম কে? গাজীপুর কি কাটল গাছের অভাব? আজকে রাতে সব চুরি করে বেচলে।
ঠিকই তো আছে রে, আমি তো এটা ভাবছি না। দুজনে তো আর বিশ হাজার টাকার কাটল চুরি করতাম না। আঙ্গুর দল আরো যারা আছে সবাই খবর দে।
চলো সব এটা লই আই.
ব্রাজিলের লাগে খালি কাডল চুরি না, আর বড় কিছু করতাম।